ডুববে না না।
আরে ডুবে যাবে, মানে ডুবে না ডুবলেও ভয় লাগতেছে আমার।
বিলের মধ্যে জাল পাতা রয়েছে, আর সেই জালে মাছ বেঁধেছে কিনা সেগুলো দেখার জন্য আমাদের যেতে হবে বিলের মাঝখানে, আর তার জন্য আমাদের এই ডুঙ্গায় যেতে হবে। যেহেতু একটিমাত্র ডুঙ্গা রয়েছে, তাই সেটাকে সেচে চলাচলের উপযুক্ত করা হচ্ছে।
হ্যাঁ ডুবে যাবে, চেক করে লাভ নেই। যাও তোমরা দুজন যাও।
ডুববে না না।
আরে ডুবে যাবে, মানে ডুবে না ডুবলেও ভয় লাগতেছে আমার। ওই দেখ ডুববে না মানে তুই দেখ পিছনে দেখ, এ অর্ধেক।
এই গো।
হ্যাঁ আর কেউ যাবে না, যাও তোমরা যাও, সমস্যা নেই। গিলে আসছে। এ ডুঙ্গা আমার এমনি বললাম না, ওই ডুঙ্গাটা ভালো, এই ডুঙ্গাটা কেমন জানো।
প্রথমত ডুঙ্গা সংকট, আর যেই ডুঙ্গাটা পেয়েছি সেটাতে আমরা তিনজন হয়তো উঠলে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমি যেতে পারবো না।
দুজনেই যাও, এই তো দুজনেই যাও,
তাই আমি বললাম তোমরা দুইজন যাও, আর আমি এখানে দাঁড়িয়ে তোমাদের ভিডিও করি, কি আর করার।
যাও দুজনেই যাও, দুজনে যাও। দেখ আশিক করছে বলে মামা জাতি পারবা।
দুজন পিছনে যা বেটা, দুজন যাচ্ছে তাই কিছু হচ্ছে না। গাইস আপনারা বলুন, মামা ভিডিও করার আলসিতেই গেল না।
না আমি হচ্ছে ভয়তে গেলাম না, এই ডুঙ্গায় যদি বুড়ে যায় হয়। এই মামা
পিছনে যা বেটা।
ওই যে পানি অলরেডি উঠতেছে দেখ।
যাই হোক, তারা দুইজন সেই ডুঙ্গায় উঠে আস্তে আস্তে চলা শুরু করলো। আর আমি যদি যেতে পারতাম হয়তো বা আরও বেশি ভালো লাগতো, কারণ আমি ডুঙ্গায় উঠা আর মাছ ধরার জন্য বেশ এক্সাইটেড ছিলাম।
এই ডুঙ্গায় যাওয়া ভালো, যাওয়া ভালো।
আর এই পরিবেশটা আমি কখনোই মিস করতে চাই না। যখনই আমি সুযোগ পেয়েছি তখনই কিন্তু এই বিলে আমি মাছ ধরার চেষ্টা করেছি, ঘুরে বেরিয়েছি, আর প্রত্যেকটা মুহূর্ত আমি বেশ এনজয় করেছি, কারণ এই বিলটা একেবারে ছবির মতো। এখান থেকে দাঁড়িয়ে ভিডিওটাও করতেছি, সেটাও কিন্তু চমৎকার একটা দৃশ্য। আর এই প্রাকৃতিক দৃশ্য আমাকে বারবার টানে। মূলত প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে থাকতে সবারই ভালো লাগে, আমিও তাদের মধ্যে একজন। আমিও প্রাকৃতিক পরিবেশে থাকতে নিজেকে বেশি রাখতে পছন্দ করি। আর প্রাকৃতিক পরিবেশের সাথে থাকলে মনটাও হালকা থাকে, আর মানে প্রাকৃতিক যে ন্যাচারাল পরিবেশটা সেটা মনকে ঠান্ডা রাখে, স্থির রাখে। যাই হোক, তারা কিন্তু বিলের মধ্যে গিয়ে মাছ ধরতেছিল, আর বিলের মধ্যে গিয়ে তারা কিন্তু জাল যেখানে পাতা ছিল সেগুলো কিন্তু সেকতেছিল, আর মাছ বেঁধেছে কিনা সেটা চেক করতেছিল। এটা কিন্তু একটা পরিশ্রমের বিষয়। আমরা হয়তো দেখি যে খুব মজা লাগতেছে, কিন্তু ব্যাপারটা তা নয়। বিলের মধ্যে লেবে মাছ ধরাও কিন্তু একটা বিশাল ব্যাপার। আর এটা যখন সন্ধ্যার দিকে হয়ে যায়, মানে মাছ ধরতে ধরতে যখন সন্ধ্যা হয়ে যায়, তখন কিন্তু মশার আক্রমণ প্রচুর থাকে। যাই হোক, সেই দিন কিন্তু তারা প্রচুর পরিমাণ মাছ ধরে নিয়ে এসেছিল, আর আমরা সেই মাছ ভেজেও খেয়েছিলাম, চমৎকার লেগেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।